সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কার্ড ভাইরাল হয়। সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সংবলিত প্যাডে একটি তালিকা প্রকাশিত হয়। সেই তালিকাটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা কমিটির, এমনটি বোঝানো হয়েছে। আর সে তালিকাতে দেখা যাচ্ছে পূজা চেরির নাম। আইন ও মানবাধিকার বিষয়ে সম্পাদকের জায়গায় লেখা রয়েছে পূজা চেরি অমুসলিম শাখা।
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়। একাধিক সূত্রে খবর নিয়ে জানা গেছে, ছড়িয়ে পড়া প্যাড এবং তালিকা ভুয়া, এমন কোনো তালিকা করা হয়নি। তালিকাটি প্রসঙ্গে পূজা চেরী তার ফেসবুকে একটি পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট কেমন করে করে, আমার বোধগম্য নয়। সাধারণত কোনো গুজব নিয়ে আমি মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবেই, এটাই স্বাভাবিক, কিন্তু আজকের গুজব নিয়ে বলা জরুরি। নিজের ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসে বিষয়টি স্পষ্ট করেন পূজা চেরী।